ছবি মুক্তির আর বিশ দিনও বাকি নেই, তার আগেই প্রকাশ্য এলো খাদান ছবির টিজার। আর প্রথম ঝলকেই দর্শকদের ঘুম ওড়ালেন দেব। গোটা ছবি জুড়েই যে ধুন্ধুমার অ্যাকশন দেখা যাবে সেটা ঝলক বেশ স্পষ্ট করে দিল। এদিন দেব খাদান ছবির টিজার পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে একটি কয়লা খনির সাইরেন বাজছে, বড় বড় চিমনি থেকে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। তারপরই ঘটে গেল একটা বিস্ফোরণ। কয়লা খনির পথে চলেছে ট্রাকের সারি আর নেপথ্যে বাজছে দেবের গলা। বলছেন, সর্দারি অত সিধা না, যে একা সব হয় ওই সর্দার হয়। এরপর ওই কুড়াল হাতে ধুন্ধুমার অ্যাকশন করতে দেখা যায় দেবকে। কখনো বিড়ি গিলে নিচ্ছেন, কখনো আবার সেদিন দেখা হয়েছিল ছবিটির খোকাবাবু যায় গানের মতোই বিজলির বদলে মশাল থেকে বিড়ি জ্বালাতে দেখা যায় তাকে। বাদ দেন না বন্ধু যিশুকে বাইকের পিছনে বসিয়ে গোটা কয়লা খনি দাপিয়ে বেড়াতে, ট্রেন থেকে কয়লা চুরি করতে। ফলে বলাই বাহুল্য এই টিজার থেকে এটুকু বেশ স্পষ্ট যে ছবিতে দেবকে একেবারেই অন্য লুকে অন্য মেজাজে দেখা যাবে। এদিন দেব এই ছবির টিজার পোস্ট করে লেখেন, এটা ছিল ফুলকি মাত্র, এবার দাবানল লাগলো বলে। খাদান ছবির টিজারে অতিভূত দেব ভক্তরা তো বটেই, সাথে দর্শকরাও। এক ব্যক্তি লেখেন, দাবানলের আগুনে জ্বলবে পুরো বাংলা, পুরো বাংলা কাঁপিয়ে দিবে। দ্বিতীয় জন লেখেন, আজকের এই জমিন খাদান হলো, কালকে সব শ্মশান হয়ে যাবে। তৃতীয় ব্যক্তি লেখেন, এটা তো শুধু ট্রেলার, পিকচার এখনো বাকি আছে। খাদান ছবিটি আগামী বিশ ডিসেম্বর মুক্তি পাবে। মুখ্য ভূমিকায় থাকবেন দেব ও যিশু, সঙ্গে অন্যান্য চরিত্রে থাকবেন অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা বসু ও জন ভট্টাচার্য প্রমুখ। সদ্যই ছবির দুটো গান মুক্তি পেয়েছে, হায়রে বিয়ে এবং রাজার রাজা। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস ছবিটির প্রযোজনার দায়িত্ব সামলিয়েছে।